ডায়মন্ড হারবারে নয়, ভাঙড়ের নির্বাচনে দাঁড়িয়ে ফের একবার জিতে দেখাক আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। ভাঙড়ের সংহতি মঞ্চ থেকে দাঁড়িয়ে এভাবেই নওশাদকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা আরাবুল ইসলাম। তিনি বলেছেন, নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে পিছু হটে এখন ডায়মন্ড হারবারে যাচ্ছে, কিন্তু উনি হয়তো জানেন না ওখানকার ছেলেরা তাকে জুতোর মালা পরিয়ে গলা ধাক্কা দিয়ে বার করে দেবে।
এই লোকসভায় বিরোধী শূন্য লোকসভা যেমন হবে, চারটে সিটি চারটে জিতবে, জামানত চলে যাবে অন্য অন্য দলেদের, এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি।
আরাবুল ইসলামকে সমর্থন জানিয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক শওকাত মোল্লাও।
কেন্দ্রের অর্থমন্ত্রী হোক, মানে বিজেপির সঙ্গে যে সম্পর্ক আছে, আমি চাইছি যে আগামী দিনে কেন্দ্রের অর্থমন্ত্রী ওকে করে দেওয়া হবে। বাংলার এত ছোট জায়গা ওর থেকে লাভ নেই। ওদের নেতারা তো কালকের বলেছে এতদিন ভাঙড় কাঁপিয়েছে, আর আমাদের নেতা দিল্লি কাঁপাতে যাবে। দিল্লি তো দূরের কথা, দিল্লি এখন দূরস্থ। আগামী দিন নিজের জায়গাটা ঠিক রাখুক।
পাল্টা নওশাদ সিদ্দিকী বলেন, হারের আতঙ্কে কালীঘাট থেকে ভাঙড়ের নেতারা কাঁপছে। ভাঙড়ের আইএসএফ নেতারা যেভাবে লোকজন জড়ো করেছে, সেই লোকজন দেখে ভুল বকা শুরু করেছে।
2024-এ যে ঠেলাটা দেব তৃণমূল কংগ্রেসকে, সেটাকে সামলে উঠুক না পিসি ভাইপো। কোথায় দাঁড়াতে হবে না দাঁড়াতে হবে, অধ্যাপিকাকে জগ ছুঁড়ে যিনি মেরেছেন সে আমাকে বলে দেবে?